হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জুন পুশের জন্য একটি নতুন ক্যারেক্টার নিয়ে চলে আসলাম। যারা যারা জুন পুশ দিতে চাও, তারা জুন পুশ দিতে পারছো না, তাদের জন্য ভালো একটা ক্যারেক্টার। 2024 সালের সেরা জুন পুশই চলতেছে। তোমরা যারা জুন পুশ করে ভিডিও করতে চাও তাদের জন্য এই ভিডিওটা দেখার আগে যারা যারা এই ছবিটাকে ভালোবাসো তারা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
প্রথমেই তোমাদের নেওয়া লাগবে ম্যাক্সিম। ম্যাক্সিমের কাম হলো মেডকিট দ্রুত করে। ম্যাক্সিম নিলে পরে 25% মেডকিট দ্রুত করবে। তারপর গা নেওয়া লাগবে সুজি। সুজির কাম হলো 100 টোকেন বৃদ্ধি করা, মানে বেশি করা। তারপর গা নেওয়া লাগবে মিশা। মিশার কাম হলো গাড়ির পর থাকলে পরে এনিমি লাগাইতে পারে না। তারপর গা অলিভিয়া। অলিভিয়ার কাম হলো নর্মাল মেডকিট করলে 30% বৃদ্ধি করা। তারপর পেট নেওয়া লাগবে ওটেরো। ওটেরোর কাম হলে এসপি দেওয়া। তারপর গা পকেট শপিং নিলে পরে তোমরা দুইটি মেডকিট ফ্রি নিতে পারবে আর দুইটি সুপার মেডকিট কিনতে পারবে 200 টোকেন হিসাবে। এটাই।